West Bengal state ইউনিভার্সিটিতে ফিলোসফি অনার্স নিয়ে যারা পড়ছো সেমিস্টার 4-এ, তোমাদের যে কোর পেপার রয়েছে CC 8, 9 এবং 10, তো সেই কোর পেপারের CC 8 যে পেপারটা রয়েছে সেই পেপার নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই বিষয়ে তোমরা জানোই যে তোমাদের এটা সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলোসফি রয়েছে। তো এখানে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো একবার দেখে নাও। প্রথমেই রয়েছে সামাজিক গোষ্ঠী কাকে বলে, বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠী উদাহরণসহ ব্যাখ্যা করো। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়, সামাজিক পরিবর্তন সম্পর্কে গান্ধীজির অভিমত ব্যাখ্যা ও বিচার করো। প্রতিনিধিমূলক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কি কি, উদারনৈতিক গণতন্ত্র ব্যাখ্যা ও বিচার করো। এখানে যে পার্ট পার্ট কোশ্চেনগুলো রয়েছে এগুলো যেমন বড়তে আসতে পারে সেরকম ছোটোতেও আসতে পারে, সে কাজেই নোটটা যখন বানাবে সেই বুঝে নোটগুলোকে তৈরি করবে। নারীবাদ বলতে কি বোঝায়, পিতৃতন্ত্র কি, নারীবাদী দৃষ্টিকোণ থেকে পরিবারের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। সম্প্রদায় কাকে বলে, সম্প্রদায়ের ভিত্তিগুলি কি কি, সম্প্রদায় ও সংঘের মধ্যে পার্থক্য নির্দেশ করো। একটি মঠকে কি সম্প্রদায় বলা যায়? সমাজ হলো সামাজিক সম্পর্কের জাল বা বুনট, জালও লেখা থাকে অনেক সময় বুনটও লেখা থাকে। এই বক্তব্যের আলোকে সমাজের স্বরূপটি ব্যাখ্যা করো। পরিবারের মার্ক্সীয় ব্যাখ্যাটি আলোচনা করো। মন্তেস্কুকে অনুসরণ করে ক্ষমতার স্বতন্ত্রীকরণ ব্যাখ্যা করো। এই যে বড় কোশ্চেনগুলো তোমাদেরকে দিলাম, এগুলো তোমরা তৈরি করো। এবারে দেখো 5 মার্কসে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। সম্প্রদায় ও সংঘের মধ্যে পার্থক্যগুলি নির্দেশ করো। সমাজ হলো সামাজিক সম্পর্কে জটাজাল, এটা আমি বড়তেও দিয়েছি ছোটতেও দিয়েছি। তার কারণ হচ্ছে খুব সম্ভবত এটা 2023-এ কোনোভাবেই আসেনি, কাজে বড়তেও আসতে পারে ছোটতেও আসতে পারে। এই বিবৃতির আলোকে সমাজের স্বরূপ ব্যাখ্যা করো। শ্রেণী ও জাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের স্বরূপ ব্যাখ্যা করো। শ্রেণী মনোভাব ও শ্রেণী চেতনার মধ্যে পার্থক্য নির্দেশ করো। সামাজিক গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরিবারকে কেন প্রাথমিক গোষ্ঠী বলা হয়? পরিবার সম্পর্কে নারীবাদী দৃষ্টিভঙ্গির সংক্ষিপ্ত পরিচয় দাও। সংঘ ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য কী?
গণতন্ত্রের বিভিন্ন প্রকারগুলি আলোচনা করো। কাল্পনিক সমাজতন্ত্র কাকে বলে? তো এই যে কোশ্চেনগুলো তোমাদেরকে দিলাম, এই কোশ্চেনগুলো তোমরা তৈরি করো এবং এই বিষয়ে অনেক বই আছে। তো তোমরা সমাজ দর্শনের ওপরে যে বইটা মোটামুটি তোমরা কিনতে পারো, সমরেন্দ্র ভট্টাচার্যের বইটা কিনতে পারো, বইটা যথেষ্টই ভালো বই। এছাড়াও অনেক বই আছে, তোমাদের কলেজ থেকে যে বইটা রেকমেন্ড করবে তোমরা সেই বইটাই কিনো। যারা মনে করবে অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস অবশ্যই শুরু করতে পারো। যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে নতুন এই ক্লাসে এসেছো, তারা যদি মনে করো প্রিভিয়াস কিছু দরকার আছে, তাহলে সবসময় প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গিয়ে দেখবে এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।